হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। যারা অফার সেল জগতে আছেন এই ভিডিওটা A to Z সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার অনেক উপকার হবে। আমার যত ভিডিও দিছি পর্যন্ত যদি কোনো ভিডিও থেকে যদি উপকৃত নাও হয়ে থাকেন, আপনি এই ভিডিওটা দেখেন, আশা করি ভালো একটা উপকৃত হবেন। ভিডিওটা একটু লম্বা হবে, তাই একটু ধৈর্য সহকারে আমরা দেখব। অফার সেল জগতে যে সকল গুরুত্বপূর্ণ অ্যাপস এবং প্রত্যেকটা অ্যাপ সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব ইনশাল্লাহ। কোন অ্যাপস দিয়ে কীভাবে কী করতে হয়, কোন অ্যাপসের কাজ কী, বিস্তারিত আলোচনা করব। তাই সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আশা করি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনি অফার সেল জগতের 50%, যারা অফার সেলে নতুন আছেন তাদের ক্ষেত্রে আপনারা 50% অটোমেটিক শিখে যাবেন, 50% শিখে যাবেন অফার সেল বিষয়ে। আর যারা পুরাতন আছেন তাদেরকে বলি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আপনারা যদি আগে হালকা একটু জানেন, এখন আরও ভালো কিছু জানতে পারবেন। যাই হোক জনগণ, আমাদের ভিডিওটা শুরু করতেছি। আর জনগণ, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের গিফট pack school অবশ্যই নিচে কালো সাবস্ক্রাইব বাটন আছে, ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, আমাদের Facebook offer sale resale group, ফেসবুকে কিন্তু আমাদের অফার সেল রিসেল গ্রুপ আছে, আমাদের ফেসবুক গ্রুপ, আপনারা ওই গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। আমাদের কমেন্ট বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, গ্রুপগুলোর লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর জনগণ, যে কোনো বিষয় নিয়ে আপনার যে কোনো ধরনের হেল্প লাগলে আমাদের কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক করে আমাদের কাছে কিন্তু ফ্রিতে হেল্প নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিও শুরু করি। আমাদের এইখানে যতগুলো অ্যাপস আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, আর হোয়াটসঅ্যাপ বিজনেস 12টা। এই সবগুলো অ্যাপসে গুরুত্বপূর্ণ। এই 12টা অ্যাপস খুবই গুরুত্বপূর্ণ। এখন কোন অ্যাপসের কী কাজ, যারা অফার সেল একেবারে কম বোঝেন তাদেরকে ফার্স্ট থেকে বলি। আমরা ফার্স্টে উপরের দিকে যাব না, আমরা ফার্স্টে এখান থেকে শুরু করব। আমরা এখান থেকে শুরু করব। cockpit. cockpit কি? cockpit হলো gp retailer সিম, যেগুলো সিম দিয়ে ফ্যাক্সুলেট করা হয়, বলে না যে হাউস সাপোর্ট অফার হিট করে, এই সব অফারগুলা এই cockpit থেকে হিট করা হয়। এই cockpit থেকে কিন্তু জিপি যত ধরনের ডাইভ আছে, আপনার 999 বলেন, যত ধরনের ডাইভ, ঠিক আছে, 998 বলেন, যত ধরনের ডাইভ আছে এই জিপি cockpit থেকে হিট করে থাকে। আর জিপি cockpit কীভাবে নেবেন আমি বেসিক ধারণা দেবো, এখন ফুলফিল ধারণা দিতে পারবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। বেসিক ধারণা দেবো আপনাদেরকে, কারণ আমাদের সামনে এই সবগুলো অ্যাপস নিয়ে স্টেপ বাই স্টেপ আমাদের একটা কোর্স আসবে আপনাদের জন্য। আমরা গত পূর্বেও কোর্স করেছি, কিন্তু সম্পূর্ণ কোর্সটা শেষ করতে পারি নাই, কিন্তু নেক্সটও আমরা একটা কোর্স নিয়ে আসবো।
cockpit হলো GP retailer SIM, GP retail SIM, যে সিমগুলো দোকানে থাকে ওই সিমগুলা দিয়ে এই cockpit অ্যাপসে লগ ইন করে এবং যত ধরনের ড্রাইভ আছে এই অ্যাপস থেকে মারা যায়। আরেকটা আছে জিপির সাথে জিপি my gp আছে, my gp থেকে কিন্তু অনেকগুলো অফার হিট করা যায়। আমরা কয়েকদিন আগে ভিডিও দিয়েছি my gp থেকে কী অফার হিট করা যায়। my gp থেকে গিফট প্যাক হিট করা যায়, ভিতরে যেগুলো স্পেশাল অফার আসে, স্পেশাল আওয়ার আছে, ওইগুলো হিট করা যায়। যেমন 25 জিবি 399 টাকা কাটে, ওই অফারগুলো হিট করা যায় এই my gp থেকে। তাই জিপি অফারে হিট করার ক্ষেত্রে এই দুইটা অ্যাপস খুবই গুরুত্বপূর্ণ, তাই এই দুইটা অ্যাপস ইনস্টল করে রাখুন। এখন বলতে পারেন যে এই অ্যাপসগুলো কোথায় পাবো? এই অ্যাপসগুলো প্লে স্টোরে পাবেন, আপনারা প্লে স্টোরে পাবেন। আর জিপি বিষয় নিয়ে cockpit টকপিট এগুলো নিয়ে আমাদের সামনে রিটেলার কোর্স আসবে খুব দ্রুত, ওগুলো করলে আপনি আশা করি ফ্রিতে ক্লিয়ার হয়ে যেতে পারবেন, একটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। আর জনগণ কেটে কেটে কেউ দেখবেন না, রিল্যাক্সে দেখেন, হয়তো বা 10-15 মিনিট ভিডিওটা হইলেও রিল্যাক্সে দেখেন, আশা করি সব কিছুই বুঝতে পারবেন। আচ্ছা, আমরা ফার্স্ট স্টেপটা শেষ দিলাম। এখন আমাদের second step, redcube my Airtel, redcube my Airtel, my Robi এবং robi alpha, এই অ্যাপসগুলোর কাজ কি? আসলে এই অ্যাপসগুলোর কাজ কি? redcube, এই redcube হলো রবি এবং এয়ারটেল যে রিটেলার সিম আছে, যেগুলোতে হাউস ড্রাইভের অফার হিট করে, ওই রিটেলার সিমগুলা এই রেড কিউবে লগ ইন করতে হয়, এই রেড কিউবে লগ ইন করতে হয়। এবং যেগুলো হাউস ড্রাইভের সকল অফার আছে, সবগুলো অফার এই redcube থেকে হিট করতে হয়। আশা করি বুঝতে পারছেন, রবি এবং এয়ারটেল দুইটার ক্ষেত্রেই। এখন এখানে my Airtel আছে, my Airtel থেকে আপনি গিফট প্যাক দিতে পারেন। my Airtel থেকে শুধুমাত্র গিফট প্যাকটাই সেল করা যাচ্ছে এখন বর্তমানে, অন্য কোনো রকমের কোনো প্যাকেজ নাই বর্তমানে মাই এয়ারটেলের ক্ষেত্রে। আর মাই রবির ক্ষেত্রেও সেম, মাই রবির ক্ষেত্রে এক্সট্রা একটা বিষয় আছে, যেমন গিফট প্যাক সেল করা যাচ্ছে, plus Robi family pack sell করা যাচ্ছে, robi family pack. এখন robi alpha সম্পর্কে আস্ক করতে পারেন। রেড কিউবের অপর নাম robi alpha. যারা redcube মানে রিটেলার সিম নিতে পারতেছেন না, রিটেলার সিম কীভাবে নেবেন এই বিষয় নিয়ে আমাদের ভিডিও আসবে আশা করি। যারা রিটেলার সিম নিতে পারতেছেন না, তারা আপনারা চাইলেই এই রিটেলার সিমের মতো redcube অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। Sorry, retailer SIM log in করে রেড কিউবে, তাহলে redcube যদি নিতে না পারেন বা রিটেলার সিম যদি নিতে না পারেন, ওই রেড কিউবের অপর নাম হলো robi alpha, তখন আপনারা robi alpha ইউজ করতে পারেন। আর জনগণ, ভিডিওর মাঝখানে একটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হইতে চান। আলহামদুলিল্লাহ আমাদের টাঙ্গাইল বাজার 1 গ্রুপে অলরেডি কিন্তু 47 জন মেম্বার অ্যাড হয়ে গেছে। এই গ্রুপে টোটাল আমরা মেম্বার নেব হলো 1000 জন। আর আমাদের মেম্বার লাগে কতজন? 53 জন মেম্বার লাগে। আর 53 জন মেম্বার হওয়ার পরে টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে কিন্তু আর জয়েন হওয়ার সুযোগ থাকবে না, এই বিষয়টা বলে রাখি। এখন অনেকে আস্ক করতে পারেন টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে চার্জ কত? টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে চার্জ হলো 1000 টাকা। এখানে আপনি কয়েকটা সুযোগ সুবিধা পাবেন, আমি বিষয়টা বলে রাখি। আমাদের টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে জয়েন হলে প্রিমিয়াম পেড মেম্বারশিপ, যেটা মেয়াদ আছে ডিসেম্বর পর্যন্ত, ফ্রিতে আপনি অফারের যে কোনো বিষয় যেগুলো টুকটাক আপডেট আসে, যেগুলো আমরা ইউটিউবে দিই না, অনেক অফার আপডেট আসে, ওই অফারের আপডেটগুলো আপনি প্রিমিয়াম পেড গ্রুপ থেকে অনায়াসে ফ্রিতে জানতে পারবেন। তার মানে premium paid membership plus Tangail Bazar one group, এই দুইটা গ্রুপের চার্জ হলো 1000 টাকা। এখন অনেকে আস্ক করেন যে টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের মেয়াদ কতদিন? আজীবন, আজীবন থাকতে পারবেন। আর জনগণ টু গ্রুপে চার্জ কত টাকা অনেকে আস্ক করতে পারেন। আমাদের টু গ্রুপে মেম্বার কতজন আছে আমি সেটাকে ফার্স্টে দেখাই। আমাদের টু গ্রুপে মেম্বার আছে 705 জন মাত্র। এই গ্রুপে আমাদের আরও 295 জন মেম্বার নেওয়া হবে। এই গ্রুপটাও ফিল আপ হইতে একটু সময় লাগবে, কিন্তু আশা রাখি টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে যেটা বর্তমান চার্জ 1000 টাকা, আশা করি খুব দ্রুত ফিল আপ হয়ে যাবে, হয়তো বা 2-3 দিনের মধ্যে ফিল আপ হয়ে যাবে। জনগণ যারা ওয়ান গ্রুপে জয়েন হবেন তারা দ্রুত সাথে জয়েন হয়ে নিন। আর টাঙ্গাইল বাজার 1 2 যে কোনো গ্রুপে জয়েন হয়ে, 1 এবং 1 গ্রুপে চার্জ হলো 1000 টাকা, 2 গ্রুপে চার্জ 800 টাকা। আপনি যে গ্রুপে জয়েন হন না কেন premium paid group, premium paid membership group ফ্রিতে পাবেন। আর জনগণ আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের টাঙ্গাইল বাজার 1 এবং টাঙ্গাইল বাজার 2 দুইটা গ্রুপে কিন্তু মাসিক চার্জ আছে, যেটা গ্রুপ ফান্ডের টাকা প্রতি মাসে 50 টাকা করে পেড করতে হয়, প্রতি মাসে 50 টাকা করে পেড করতে হয়।